হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি কিন্তু ধারাবাহিকভাবে আপনাদেরকে বিভিন্ন ইভেন্টগুলো নিয়ে ভিডিও দিয়ে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের সেই ধারাবাহিকতার পার্ট 4। এর আগেও কিন্তু আমি তৃতীয় পর্ব পর্যন্ত আপনাদেরকে ইভেন্টগুলো দেখাইছি। এইভাবে আমি প্রত্যেকটা মাসেই আপনাদেরকে ইভেন্টগুলো দেখাবো, যাতে আপনারা ইভেন্টগুলো ধরে ধরে কাজ করতে পারেন। একটু আগের থেকে আপনাদেরকে দেখাবো যে ইভেন্টটা সামনে আরো 2 মাস বাকি আছে বা 3 মাস বাকি আছে, এই ইভেন্টগুলো যদি আমি আপনাদেরকে এখন থেকেই দেখাই তাহলে কিন্তু আপনারা এই ইভেন্ট নিয়ে এখন থেকেই কাজ করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা ভালো সেল পাবেন এবং মাইক্রোস্টক মার্কেট থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। যাই হোক, শুরু করা যাক। আমরা প্রথম ইভেন্টটা দেখব। আমরা প্রথম ইভেন্টটাকে একটু চেক করি, কপি করলাম, ও সরি, এটাকে আমরা একটু কালার দেই, এটা সিলেক্ট করে এটাকে একটা কালার দিয়ে দেখি আমাদের এই ইভেন্টটার নাম কি। ওকে, দেখেন প্রথম ইভেন্টটাই হচ্ছে আমাদের সাইবার মানডে। এখন আপনি যদি এইভাবে ইভেন্টগুলো জানেন এবং ইভেন্টের ডেটগুলো জানেন তাহলে কিন্তু ইজিলি এই ইভেন্টগুলো নিয়ে আপনি খুব সহজে ডিজাইন করতে পারবেন এবং ভালো আর্নিং করতে পারবেন। যাই হোক, ইভেন্টগুলো জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এজন্য কিন্তু আপনারা সেল কম পান। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ইভেন্ট ধরে ধরে কাজ করবেন, তাহলে ভালো একটা আর্নিং করতে পারবেন। এটা কপি করলাম, কপি করার পর আপনি কি করবেন, এখানে নিউ ট্যাব ওপেন করলাম, এইখানে যাবেন, যাওয়ার পর আমি এটা পেস্ট করে দিলাম, ইন্টার চাপ দিলাম, দেখেন এরকম। এখন সাইবার মানডে ডেটটা কবে সেটা আগে দেখে নিতে হবে। দেখেন সাইবার মানডে হচ্ছে 2 ডিসেম্বর 2024। তাহলে কি হলো, সাইবার মানডে কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন সাইবার মানডে নিয়ে আপনি কি ধরনের ডিজাইন করবেন, ডেটটা কিন্তু জানলেন, এখনও কিন্তু সময় আছে সাইবার মানডে নিয়ে কাজ করা। আপনি যদি এখন থেকে কাজ শুরু করতে পারেন তাহলে কিন্তু সাইবার মানডে ইভেন্টটা ধরতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন সাইবার মানডে নিয়ে আমরা কি কাজ করব। ধরেন cyber Monday 3D text effect ই করলাম, এখন আমরা ইমেজে ক্লিক দিলাম। দেখেন আপনি যদি সাইবার মানডে নিয়ে 3D text effect design করেন তাহলে কিন্তু ভালো একটা সেল পাবেন, কারণ 3D text ইফেক্টের কিন্তু ভালো একটা ডিমান্ড আছে। অনেকেই আছে কিন্তু শুধু 3D text effect নিয়ে কাজ করে। আপনি যদি শুধু 3D text effect নিয়ে কাজ করেন তারপরে এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন, কারণ 3D text ইফেক্টের মার্কেটে ভালো একটা চাহিদা আছে। যাই হোক, দেখেন এখানে কিন্তু সাইবার মানডে নিয়ে অনেকেই 3D text ইফেক্টগুলো ডিজাইন করছে। আপনারা কি করবেন, এইখান থেকে দেখে নেবেন কে কি রকম ডিজাইন করছে, এইখান থেকে একটা ধারণা নেবেন। আপনি যদি এখনও 3D text effect না শিখে থাকেন তাহলে কি হবে, আপনি চলে যাবেন আমার চ্যানেলে। চ্যানেলে যাওয়ার পর যা দেখবেন প্লেলিস্টে ক্লিক করার পর দেখবেন যে 3D text effect নামে একটা প্লেলিস্ট আছে। ওই ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখেন, ওইখানে 50টার মতো ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজেই 3D text effect শিখতে পারবেন। যাই হোক, আমরা কি করবো, ধরেন সাইবার মানডে নিয়ে আমরা শুধু 3D text effect করবো এমন কিছু না। আপনি কিন্তু ধরেন যে টি শার্ট ডিজাইন করেন তাহলে টি শার্টও করতে আসবেন। ধরেন আমি কি করলাম, এখানে লিখবো T shirt SHIRT, okay, টি শার্ট লিখে সার্চ করে দেখি, সাইবার মানডে নিয়ে আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করে থাকেন, মানে টি শার্ট ভালো পারেন, তাহলে দেখবেন সাইবার মানডে নিয়ে আপনি কিন্তু টি শার্টও কাজ করতে পারেন। এখন সাইবার মানডে নিয়ে আপনাকে শুধু টেক্সট ইফেক্ট করতে হবে, টি শার্ট করতে হবে এরকম কিন্তু না। আপনি ধরেন সোশ্যাল মিডিয়া পারেন, তাহলে সোশ্যাল মিডিয়া একটু সার্চ করি, CIAL social MEDIA media POST post TSIGN, okay search করলাম। দেখেন এখন সাইবার মানডে নিয়ে কিন্তু আপনি অনেক ধরনের সোশ্যাল মিডিয়াও পাবেন। তার মানে কি হচ্ছে, আপনি যে কোনো ইভেন্টেই জয়েন করতে পারবেন যদি আপনি সেই ইভেন্টের ডেটটা জানেন, আর আপনি যে কোনো একটা ডিজাইন পারেন। আপনি যে কোনো ডিজাইনই পারেন না কেন ওই ডিজাইন নিয়েই আপনি ইভেন্টে জয়েন করতে পারেন, কিন্তু ধারাবাহিকতার সাথে আপনি কি করবেন, একটার পর একটা ডিজাইন শিখতে থাকবেন। শুধু একটা ডিজাইন শিখে বসে থাকলে তো হয় না, আর পাশাপাশি কিছু ডিজাইন শিখতে থাকবেন। তাহলে কি হলো, একদিকে আপনার শেখা হলো, আরেক দিক থেকে আপনার আর্নিংও করা হলো। যাই হোক, আমরা কি করব এখন আমাদের সেকেন্ড যে ইভেন্ট আছে এই ইভেন্টটা আমরা একটু দেখব। আচ্ছা, এই ইভেন্টটাকে আমরা কি করব, এটাকে ব্ল্যাক করে দেব, এটা আমাদের দেখা শেষ। এখন আমরা পরবর্তীতে যে ইভেন্টগুলো আছে সেই বিষয়গুলো আমি এখন দেখব। করব কপি করে এখানে সার্চ করি উইন্টার। ওকে, এখন উইন্টার কিন্তু ভালো একটা ইভেন্ট, সামনে কিন্তু শীত আসতেছে, এখানে কিন্তু আপনি এই ধরনের ইভেন্ট নিয়ে কাজ করলে কিন্তু ভালো একটা ডিমান্ড পাবেন। যাই হোক, এখন যদি আমরা লিখি কি winter 3D TEXT text effect, দেখেন উইন্টার নিয়ে যদি আমরা 3D text effect লিখে সার্চ করি তাহলে এখানে ইমেজে ক্লিক করতে হবে অবশ্যই। এখানে ইমেজে ক্লিক করলে দেখেন এইখানে কিন্তু অনেক ধরনের winter related 3D text effect আছে। 3D text effect দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই মার্কেটে অ্যাকাউন্টও অ্যাপ্রুভ করাইতে পারবেন। এজন্য কিন্তু আপনাকে একটু ভালো কোয়ালিটির ডিজাইন করতে হবে, শুধু ভিডিও দেখলেন আর কপি করলেন এরকম হবে না, মানে আপনাকে একটু সময় দিতে হবে। আচ্ছা যাই হোক, দেখেন আমরা কিন্তু এখানে উইন্টার নিয়ে যদি আপনি টি শার্ট করতে চান, সোশ্যাল মিডিয়া করতে চান, যা কিছু করতে চান তাই কিন্তু করতে পারবেন, যেটা আমি প্রথমে দেখাইলাম। আচ্ছা যাই হোক, আমরা কি করব এখন আমাদের পরের যে ইভেন্টগুলো আছে সেই ইভেন্টগুলো আমাদেরকে দেখতে হবে। দেখে আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে সেটা দেখব। এটাকে কি করব, ব্ল্যাক করে দেব, কারণ এটা আমাদের দেখা শেষ। এইভাবে কিন্তু আমি আপনাদেরকে আজকে অনেকগুলা ইভেন্ট দেখাবো, এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, আমরা কি করব এইখানে দেখেন, এইখানে কি করলাম, আমাদের কিন্তু আরেকটা ইভেন্ট পেয়ে গেছি। এখন এই ইভেন্টটাকে যদি আমরা একটু কপি করি, এইখানে যদি আমরা একটু কপি করি দেখি, দেখেন এইটাকে দেখেন হুক্কা। এখন এরকম এই ডিজাইন, এটা নিয়ে আপনি কি ডিজাইন করবেন দেখেন এইখানে কিন্তু আপনি অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। হুক্কা ডে নিয়ে আপনি কি করবেন, এটা নিয়ে ধরেন আমরা কি করব, টি শার্ট করি, TSHIRT, okay, T shirt design করি। দেখেন এখন আপনি হুক্কা নিয়ে কিন্তু অনেক ধরনের টি শার্ট পাইতেছেন। তার মানে কি আপনি যে ডিজাইনই পারেন না কেন সেটা নিয়ে আপনি ইভেন্টে জয়েন করতে পারবেন। শুধু ইভেন্টের নাম জানতে হবে। ইভেন্টের নাম জানলে আপনি যে ডিজাইন পারেন সাথে শুধু ওই ডিজাইনটার নাম লিখে সার্চ করবেন, তাহলে কি হবে ওই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। ওইখান থেকে দেখে দেখে আপনি কি করবেন, আপনার মতো করে মডিফাই করে সুন্দর করে ডিজাইন করবেন। দুই তিনটা দিক ডিজাইন দেখলেই তো আপনার মাথায় অনেক আইডিয়া চলে আসবে। ডিজাইন আইডিয়া চলে আসার জন্য আপনাকে ডিজাইন কপি করতে হবে, না হলে আপনার ডিজাইন আইডিয়া মাথায় আসবে না। যাই হোক, আমরা কি করব, আমাদের যে পরবর্তী ইভেন্ট আছে সেই ইভেন্টটা দেখব। এটাকে আমরা কি করি, এটাকে আমরা ব্ল্যাক করে দিব, এটাকে ব্ল্যাক করে দেই। ওকে, এখন পরবর্তী যে আমাদের ইভেন্টটা আছে এইটা আমাদেরকে দেখতে হবে যে এটা কি আছে। Okay, human right day. Okay, এখন এটাকে আমরা কি করলাম, কপি করলাম। কপি করার পর গুগলে যাই এটাকে সার্চ করব, তাহলে কি হবে দেখেন এখন কিন্তু আমরা এখানে ডেটটাও পাই যাচ্ছি, সেখানে 10 ডিসেম্বর 2024 হিউম্যান রাইট ডে। এখন ধরেন আপনি ভেক্টর নিয়ে কাজ করেন, তাহলে কি করলেন, human right day VECTOR vector ICON। Okay, আমরা যদি ভেক্টর নিয়ে কাজ করে থাকি তাহলে দেখেন আপনারা কিন্তু এইভাবে কিন্তু ভেক্টরও জেনারেট করতে পারবেন, এইভাবে ভেক্টরগুলো আর্ট করতে পারবেন। আপনি যদি লাইন আর্ট নিয়ে কাজ করেন, শিলোটি নিয়ে কাজ করেন, তারপরে কিন্তু যে কোনো ইভেন্টেই আপনি জয়েন করতে পারবেন। যাই হোক দেখেন এভাবে কিন্তু হয়ে গেল। এটার সাথে কিন্তু আপনি টি শার্টও নিয়ে কাজ করতে পারবেন। যাই টি শার্ট আর দেখালাম না, কারণ এটা তো দেখাইছি, ওটা তো আপনারা পারবেন। যাই হোক, এখন আমরা কি করব, আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা দেখব। এজন্য আমাদেরকে কি করতে হবে, এই ইভেন্টটাকে আমরা ব্ল্যাক করে দেব এবং পরবর্তী যে ইভেন্টটা আছে এটা কিন্তু খুবই বিশেষ একটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট, সেটা হচ্ছে ক্রিসমাস। এখন ক্রিসমাস কিন্তু খুব ভালো একটা ইভেন্ট। এখন ক্রিসমাস নিয়ে যদি কাজ করেন আপনি কিন্তু ভালো সেল পাবেন। যাই হোক, আমরা ক্রিসমাসের ডেটটা একটু দেখে নেই। দেখেন ক্রিসমাস হলো কত, ডিসেম্বরের 25 তারিখ 2024 সাল। ওকে, তাহলে কিন্তু আপনি ক্রিসমাস নিয়ে পেয়ে গেলেন। এখন ক্রিসমাস নিয়ে কি করবেন, ক্রিসমাস নিয়ে আমরা কি করব, ব্যানার করব, BANNER। ওকে, ব্যানার ডিজাইন লিখে যদি সার্চ করি তাহলে কি হবে দেখেন এখানে ইমেজে ক্লিক দিলাম, দেখেন এরকম ক্রিসমাস নিয়ে কিন্তু আপনি অনেক ধরনের ব্যানার ডিজাইন করতে পারবেন, টেক্সট ইফেক্ট ডিজাইন করতে পারবেন, সোশ্যাল মিডিয়া করতে পারবেন, টি শার্ট করতে পারবেন, আরও আপনি যে ডিজাইনই পারেন না কেন সকল ধরনের ডিজাইন নিয়েই এই ইভেন্টে জয়েন করতে পারবেন। যারা ভেক্টর আর্টিস্ট করেন তারা কিন্তু ভেক্টর নিয়েও কাজ করতে পারবেন, যারা শিলোটি করেন তারা কিন্তু শিলোটি করতে পারবেন, কারণ হচ্ছে ক্রিসমাস এর অনেক ভেক্টর আছে, ওইগুলো সিলোটি আর্ট করলে ভালো সেল পাওয়া যায়। যারা লাইন আর্ট করেন তারা কিন্তু অবশ্যই লাইন আর্টও করতে পারেন। যাই হোক, আমরা কি করব, আমরা আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা দেখব। এজন্য আমাদেরকে কি করতে হবে, এটাকে আবার ব্ল্যাক করতে হবে। এটাকে আমরা ব্ল্যাক করে নিলাম। এখন পরবর্তী আমাদের যে ইভেন্ট আছে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইভেন্ট। এজন্য আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা ইভেন্টই গুরুত্বপূর্ণ। এজন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদের এই ইভেন্টগুলোর নাম জানতে হবে এবং ডেট জানতে হবে। এগুলা কি করবেন আপনারা, প্রথমে এগুলা নোট করে রাখবেন। কপি করলাম, এখন এটাকে কাইটা দেই। এখন গুগলে এটা নিয়ে সার্চ করব। এখন বক্সিং ডে যে এটা পেয়ে গেলাম, দেখেন। এখন এটা কি, এটা নিয়ে আমি কি ডিজাইন করতে পারি, এখানে একটা অক্ষর ভুল আছে, ওকে দেখেন এরকম। এখন আমি কি করব, বক্সিং ডে নিয়ে কি করবেন, সোশ্যাল মিডিয়া করবেন না অন্য কিছু করবেন বা কি করতে চান সেটা শুধু লেখা সার্চ করবেন। ধরেন টি শার্টই করি যদি, TSHIRT, okay, T shirt DESIGN, okay, T shirt design লিখে সার্চ করলাম। দেখেন এরকম কিন্তু আমরা এই ইভেন্ট সম্পর্কে অনেক ডিজাইন পেয়ে যাচ্ছি, আপনারা এইখান থেকে দেখে নেবেন। যাই হোক, আমরা পরবর্তী যে ইভেন্ট আছে সেই ইভেন্টগুলো আমরা আরেকটু দেখে নেই। এখন কি করব, এটাকে কি করব আমরা ব্ল্যাক করে দেব, এটা ব্ল্যাক থাকবে, ওকে। এখন পরবর্তী যে আমাদের ইভেন্ট আছে, আজকে কিন্তু অনেকগুলো ইভেন্ট দেখাইতেছি, এর জন্য কিন্তু লাস্টে একটা বোনাসও থাকবে। যাই হোক, আমরা কি করব, এইটাকে একটু কালার দিয়ে দিলাম, দেখেন এরকম। এখন এটার যদি আমি কপি করি, এটা তো সবাই জানেন, এটা হলো নিউ ইয়ার 2025। আচ্ছা দেখেন, এখন যদি আমরা এটা সার্চ করি, এটা কিন্তু সবাই জানবেন, হ্যাপি নিউ ইয়ার, এখানে 7 আছে, এটা কাইটা দেই 2025, ওকে। দেখেন এরকম, দেখেন হ্যাপি নিউ ইয়ার নিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের ডিজাইন করতে পারবেন। হ্যাপি নিউ ইয়ার নিয়ে যদি 3D text effect করেন তাও কিন্তু করতে পারবেন, যেমন 3D TEXT text EFFECT, okay. আমরা কিন্তু এইখানে অনেক ধরনের টেক্সট ইফেক্ট পেয়ে যাচ্ছি। এইভাবে কিন্তু আপনারা এই 25 সাল নিয়ে যদি ডিজাইন করেন, সামনে কিন্তু বেশি সময় নাই, এটা জানুয়ারির 1 তারিখ, সেজন্য কি করতে হবে আপনাকে আগে থেকে এখন থেকে ডিজাইন শুরু করতে হবে। যাই হোক, এই 25 সাল নিয়ে আরেকটা ডিজাইনের নাম বলে দেবো, সেটা সবার লাস্টে, সেজন্য সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যাই হোক, আমরা কি করবো, পরবর্তী যে ইভেন্ট আছে আমাদের সেই ইভেন্টটাকে আমরা একটু দেখব, এটাকে আমরা একটু ব্ল্যাক করে নিব। এখন পরবর্তী যে ইভেন্ট আছে এই ইভেন্টটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইভেন্টই খুবই ইম্পর্টেন্ট। এজন্য আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা ইভেন্টের ডেট এবং ওই ডিজাইন রিলেটেড কিছু হলেও ডিজাইন করতে হবে। যাই হোক, আমরা কি করি, এখানে একটু সার্চ করি ওয়ার্ল্ড 8 ডে, এখানে নাম্বারটা কাইটে দেই, এখানে সার্চ করলে কিন্তু আমরা পেয়ে যাব, দেখেন ডিসেম্বরের 1 তারিখ 2024। তাহলে কি হলো, ওয়ার্ল্ড 8 ডের কিন্তু আমরা ডিজাইনগুলো পেয়ে যাচ্ছি। ইমেজে ক্লিক করেন, দেখেন ওয়ার্ল্ড 8 ডের যে ভেক্টর, বিভিন্ন ডিজাইন এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন আপনি যে ডিজাইন করেন ওয়ার্ল্ড 8 ডের পাশে শুধু সেই ডিজাইনটার নামটা লিখবেন, ওই রিলেটেড অনেক ধরনের ডিজাইন পাবেন। ওইখান থেকে আপনারা দেখে আপনাদের মতো করে সুন্দর সুন্দর করে ডিজাইন করবেন। তাছাড়াও যদি ডিজাইন করতে কোনো ধরনের প্রবলেম ফেস করেন বা আপনি কি করতেছেন, অনলাইন থেকে আর্নিং করতে পারতেছেন না বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা একটু একটু আর্নিং করতে পারতেছেন, আপনার আর্নিংটা আরও বাড়ানো দরকার বা আপনার সঠিক গাইডলাইন দেওয়ার লোক নাই, আর সেজন্য আপনারা কি করবেন, যাদের এই সমস্ত প্রবলেমে ভুগতেছেন, যাদের মাথায় ডিজাইন আইডিয়া আসে না, তারা কিন্তু অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক এবং পেজ লিঙ্ক দেওয়া থাকবে। যা হোক, আমাদের লাস্টে যে বোনাসটার কথা আমরা আলোচনা করতে চাইছিলাম সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। এটা কি, এটা একটা ব্ল্যাক করে দেই তাহলেই হয়ে যাবে। এটা কি করব, এটাকে ব্ল্যাক করলাম। এখন আমাদের লাস্ট এটা হলো বোনাস। আর বোনাসটা কি সেটা আপনাদেরকে বলি। যেমন আমি আপনাদেরকে আগেই বলেছি যে 2025 মানে নিউ ইয়ার। এখন 2025-এ নিউ ইয়ারে যদি আপনি ক্যালেন্ডার ডিজাইন করেন 2025 নিয়ে, তাহলে কিন্তু খুব ভালো একটা সেল পাবেন। দেখেন এখন আমি যদি এইখানে যাই, এখানে যাই 2025 ক্যালেন্ডার লেখা সার্চ করেন তাহলে কিন্তু ইমেজে ক্লিক করেন, আপনারা অনেক ধরনের ক্যালেন্ডার পেয়ে যাবেন। দেখেন 2025 সালের ক্যালেন্ডার কিন্তু অলরেডি অনেকেই আপলোড করা শুরু করছে। আপনি কিন্তু এখন মাত্র আমার ভিডিওটা দেখতেছেন, তারপরে শুরু করবেন। তার মানে কি, আপনার আগেই কিন্তু অনেক মানুষ এটা শুরু করে দিছে। যেহেতু এখনো অনেক সময় আছে, আপনি কিন্তু এখনো এটা কাজ শুরু করতে পারেন। এটা দ্রুত কাজ করে জমা দিতে হবে, কারণ সামনে বেশি সময় নাই। প্রত্যেকটা ইভেন্টেরই আপনি বেশি সময় পাবেন না। আর এই বিষয়গুলো আপনারা কি করবেন, অবশ্যই অবশ্যই নোট করে রাখবেন। তাহলে পরবর্তী ইভেন্টগুলো যখন আসবে, আমার ভিডিওর জন্য আপনাদের আর বসে থাকতে হবে না, আপনারা নিজের থেকে জানবেন এবং নিজের থেকে আগের থেকে ডিজাইন শুরু করতে পারবেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।